কোথায় এসেছি বলতে পারবেন কি কেউ? গেস করতে পারবেন? ঠিক আছে, গেস করার দরকার নাই, আমি নিজেই বলে দিচ্ছি। আমি এসেছি গুয়াহাটি জুতে চিড়িয়াখানা দেখতে। তো মেহেরের দাদু দাদি এসেছে, তাই ভাবলাম তাদেরকে নিয়ে একটু ঘুরে আসি। তো মেহের আর আমি ঢুকে যাচ্ছি। এখানে আশেপাশের বস্তুগুলো দেখে মেহের বলতেছে, আম্মু এটা কিনবো ওটা কিনবো। তো মেহের আলাপ করতে করতে ভিতর দিকে যাচ্ছি। তো তো চলুন সবাইকে আমরা একটু ঘুরিয়ে দেখাই। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি সবাইকে নিয়ে। তো এখানে ভিতরে কিন্তু কাজ চলছে অনেক, বাইরে থেকে নাকি প্রাণী আসবে, তাদের জন্য জায়গা রেডি করতেছে। তো চলুন ভিতর দিকে চলে যাই। আমরা কিন্তু অনলাইনে টিকিট কেটে নিয়েছি, সেই জন্য আমাদের আর টিকিট কাটতে হবে না। এই দেখুন ভিতরেও কিন্তু মেশিন আছে বড় বড় সাইজের। তো কাজ অনেক কাজ চলতেছে। কিছু কিছু জায়গা আমাদেরকে যাওয়ার নিষেধ করেছে, আমরা যাইও নি সেই জায়গাগুলো। তো প্রথমে দেখবো আমরা জিরাফ। দেখুন জিরাফগুলো হাঁটতেছে, দেখতে কিন্তু ভালো লাগতেছে। এই প্রথম কাছ থেকে জিরাফ দেখা হলো। এর আগে যদিও বা আমি অনেকবার এসেছি, তারপরেও জিরাফ কিন্তু এখানে ছিল না, দেখা হয়নি সেই জন্য। তো মেহের, মেহেরের দাদু দাদি তাদের তারা দেখতেছে, আর মেহের তাদের সাথে অনেক আনন্দ করতেছে। মেহেরের পাপাও আছে এখানে। তো একটু কাছ থেকে দেখিয়ে দেই। দেখুন আপনাদের কেমন লাগতেছে এই জিরাফটা। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যাবেন। আর আমার ভিডিওর যদি কোনো একটা অংশ ভালো লাগে আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই আমাকে লাইক শেয়ার করে জানাবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এদিকে মেহের বান্দর দেখতেছে, আর এখন আমরা বান্দর দেখতে দেখতে চলে যাব আমরা অনেক কিছু দেখতে। তো প্রথমে আমরা গাড়িতে উঠে নেই, আমাদের গাড়ি আসুক। মেহেরের দাদু দাদি যেহেতু একটু বয়স হয়েছে, তারা কিন্তু হেঁটে হেঁটে দেখাটা কষ্টকর হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে একটা গাড়ি নিয়ে নেই, এতে করে তারা আরামে দেখতে পারবে আর মেহেরও আরাম পাবে। তো মেহের, মেহেরের দাদু সবাই মিলে উঠে গেলাম আমরা গাড়িতে। গাড়িতে ওঠার পরে কিন্তু খুব সুন্দর করে বেল্ট পরিয়ে দেওয়া হয়। তো বেল্টগুলো বেঁধে দিচ্ছে সবাইকে, মেহেরকে দিল, মেহেরের দাদুকে দিল, এদিকে আমাদেরকেও দিয়ে দিবে খুব সুন্দর করে। তো বেল্ট দেওয়ার কারণ হলো চিড়িয়াখানার ভিতরে যে কোনো গাড়িতেই আমরা উঠতে পারবো, সেই জন্য বেল্ট পরিয়ে দেওয়া হয়। তো আমরা রওনা দিয়ে দিলাম সবাই মিলে, এখন চলে যাচ্ছি আরও অন্য অন্য প্রাণীগুলো দেখার জন্য। তো এদিকে বেল্ট পরানো হয়ে গেল সবাইকে। তো চলুন যাই, রওনা দেই। এখন কি কি আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আশেপাশ থেকে যারা যারা দেখতেছেন তারা তো অবশ্যই চিড়িয়াখানা দেখেছেন, আর চিড়িয়াখানার কোনটা অংশ আপনাদের বেশি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রথমে আমরা দেখলাম এদিকে এসে ব্ল্যাক প্যান্থার, তার মানে কালাবাঘটা। তো কালাবাঘটা দেখে মেহের অনেক খুশি হলো। মেহের ওটা দেখা শেষ। এবার আমরা চলে যাব আরও একটা কিছু দেখার জন্য। দেখি আরও কি আছে। এই দেখুন, এই বাবু কোথায় উঠে বসে আছে। হ্যাঁ, এটা হলো চিতা।
দেখুন কিভাবে বসে আছে। আর আরও একটা দেখুন কোথায় শুয়ে আছে। হ্যাঁ, একটা তো জায়গার দরকার। আর আরও একটা দেখুন কোথায় শুয়ে আছে। তো ওখান দেখে ওখান থেকে আমরা দেখে বের হয়ে আসলাম। দেখুন অনেক সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয়, কিন্তু গাড়ি নিলে কি হবে, এই সিঁড়িগুলোই তো বয়স্কদের একটু কষ্ট দেয়। তারপরেও একটু হাউস করলে তো একটু কষ্ট করতেই হবে। তারপরে ওখান থেকে চলে আসলাম আমরা ভালুক মামার কাছে। দেখুন ভালুক মামা কোথায় বসে আছে। <laughs> মেহের এটা দেখে হাসতে হাসতে একদম হ্যাঁ অবস্থা শেষ। কোথায় বসে কোথায় আরাম করে শুয়ে আছে দেখুন তো সবাই। তো যাই হোক, যার যার মতো করে আরাম দুনিয়ার মধ্যে সবাই চায়। তো ওর আরামটা যেহেতু ওখানেই, সে ওখান থেকে আরামটা উপভোগ করতেছে। তো আমরা যেভাবে আরামটা উপভোগ করতে চাই, তাদেরও তো একটু আরামের দরকার। তো চলুন আরও কী কী আছে সেটাও শেয়ার করব। আরও একটা কিন্তু আছে ভালুক, ওটা দেখতে পারছে না বলে মেহের একটু কান্নাকাটি করতেছে। মেহেরের পাপা তারপরে মেহেরকে একটু কাঁধে নিয়ে দেখানোর চেষ্টা করতেছে। গুহাও কিন্তু বানিয়ে দিয়েছে, ওই গুহার ভিতরে রাত্রের বেলায় ভালুকগুলো থাকে। ওই দেখুন কোথায় বসে আছে, একটা তলে বসে আছে, সেটা দেখতে পাচ্ছে না বলে মেহের কান্নাকাটি। তারপরে মেহেরের পাপা মেহেরকে একটু উঁচু করে দেখিয়ে দিল। তো চলুন আরও কি আছে দেখিয়ে দেই আপনাদেরকে। তো এখান থেকে আমরা দেখব একটা শকুন। শকুনটা খুব সুন্দর উড়ছিল, সেটা দেখাতে গিয়েই <laughs> দেখলাম যে শকুনটা উড়া বন্ধ করে দিল। তো মাঝে মাঝে কিন্তু ভালো ফুল গাছও পাওয়া যায়। আমি একটু একটু করে ভিডিও করেছি। আর এই বাঁশগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। ভালো লাগলেও একটু কিন্তু পরিষ্কারের দরকার, চিড়িয়াখানাটা একটু পরিষ্কার করার দরকার আমার মতে। তো এই দেখুন ওই ভিতরের সিংহটা আমি কিন্তু দেখতেই পাচ্ছি না। তো এই গাছগুলো যদি একটু পরিষ্কার করে রাখে তাতে করে কিন্তু এই মানুষগুলোর দেখার জন্য খুব সুবিধা হবে। পর্যটকরা যারা আসে বাহির থেকে আসে দেখতে, এত কষ্ট করে কিন্তু ভালো করে যদি না দেখতে পারে তাহলে কিন্তু তাদের একটু মনটা খারাপ হয়ে যায়। এই দেখুন আপনারাই দেখুন, আমি কিন্তু ভালো করে দেখতে পাচ্ছি না, খুব কষ্ট করে আপনাদের জন্য একটু একটু করে ভিডিও নিয়েছি। এই দেখুন সিংহ, ফিমেল আর মেল দুটাই আছে, ওই দিকেরটা মেল আর এটা ফিমেল। দেখুন খুব সুন্দর দুজনে ঘোরাঘুরি করতেছে। আমি ভিডিওগুলো নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো কে কে জুতে গিয়েছিলেন, যারা যারা গিয়েছিলেন তারা তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এদিকে আসলাম আবার রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য। যেহেতু এই লোহার নেটের বেড়াগুলো আছে সেই জন্য কিন্তু ভালো করে ভিডিও নেওয়া যায় না, ঘোলা হয়ে যায়। তারপরেও খুব কষ্ট করে নিয়েছি আপনাদের জন্য। তো দেখুন তার মনে হয় খিদা লাগেছে, অনেক দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে আছে। আর এই প্রথমবার আমি বাঘের গর্জন শুনেছি, এত জোরে গর্জন দিয়েছিল, বাপ রে বাপ। আর এই সাদা হরিণগুলো দেখতে যে এত আমার ভালো লেগেছে, কত রকমের হরিণ না দেখতে পেলাম। এই হরিণগুলো দেখুন তো কি সুন্দর ফুটফুটে দৌড়াদৌড়ি করতেছে, দেখেই ভালো লাগে। আর যেগুলো ছেড়ে রাখা আছে সেগুলো কিন্তু আরও ভালো লাগে, ধরতে ভালো লাগে। এদিকে দেখতে আসলাম নীলগাই। নীলগাই এই তো যেটা দেখা যাচ্ছে নীল নীল, সেটাই কিন্তু নীলগাই। পাশেরগুলো মনে হয় নীলগাই, কিন্তু নাও হতে পারে, নীলগাই হলে এগুলো বাচ্চা হতে পারে। তো দেখি আরও কি কি আছে, চলুন আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে বের হয়ে গেলাম, মেহেরের পাপা আর মেহের আগে আগে যাচ্ছে। যেতে যেতে দেখে একটা দুটা বান্দর কি যেন খাচ্ছে, তো সেটাই দেখার জন্য মেহেরের মনে খুব ইচ্ছা, সেই জন্য মেহেরের পাপা মেহেরকে কোলে নিয়ে দেখাচ্ছে। তো এটা দেখে মেহেরের দাদিও দেখতেছে, মেহেরের দাদিও কিন্তু মেহেরের মতো এগুলো দেখতে খুবই পছন্দ করে। কিন্তু মেহেরের দাদি দেখতে চেয়েছিল হিপোপটামাসটা, সেটাই কিন্তু দেখতে পারলো না। দেখুন এদিকে রাইনো আর ডিয়ার খুব সুন্দর দেখুন একসাথে রয়েছে, কত ভালো লাগতেছে দেখতে। তো এটাই দেখতেছে মেহের, মেহেরের দাদি সবাই মিলে দেখতেছে। রাইনোটা একটু লেত্রা, কেন জানি না, তারা মনে হয় ওই পানিতে থাকে সেই জন্য একটু লেত্রা। এই এই হরিণগুলো কিন্তু বেশি দেখতে ভালো লাগে, ফুটকি হরিণ, সুন্দর সুন্দর শরীরের ভিতরে ফোটা ফোটা, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এই হরিণটা আবার অন্য ধরনের, এই যে এখানে লেখাই আছে এটা কিন্তু ফুটকি হরিণ, দেখতে কিন্তু বেশি ভালো লাগে এই হরিণটা, ফুটকি হরিণ। তারপরে এই যে বগা হরিণটাও কিন্তু অনেক ভালো লাগে। তো তারপরে আসলাম আমি উটপক্ষী দেখতে। তো মেহের তো উটপক্ষী দেখে অনেক খুশি। মেহের বলতেছে আমি যদি পিঠে উঠি কেমন হবে, আমি যদি পিঠে উঠি নিয়ে দৌড়াতে পারবে কি না। তার পাপার কাছে কত ধরনের প্রশ্ন সে করতেছে, তার দাদুর কাছে অনেক ধরনের প্রশ্নই করতেছে। তো ভালো লাগছে, দুইটা দুই দুই জায়গায় রাখছে যাতে করে ঝগড়া না করে। এদিকে আবার আসলাম ইমু পাখি দেখার জন্য। ইমু পাখিটা দেখুন একদম মাথার চুলগুলো দেখলে কিন্তু হাসি পায়, আর শরীরের চুলগুলোতে কিন্তু মনে হয় তেল মাখিয়ে রাখছে। দেখছেন আপনারা সবাই, এটা কি আপনারা খেয়াল করেছেন? চুলগুলো দেখে কিন্তু আমার হাসি পায়, মাথার চুলগুলো দেখে। দেখুন এইভাবে সবসময় চুলগুলো তেল মাখিয়ে রাখে তারা। তো ওখান থেকে দেখতে আসলাম শিয়াল। শিয়াল দেখেই গেলাম আবার ঘড়িয়াল দেখতে। ঘড়িয়ালগুলো দেখুন কিভাবে পড়ে পড়ে আছে, একদম ভালোভাবে দেখা যায় না, ক্লিয়ারভাবে দেখা যায় না। সেই জন্য আমি বলবো চিড়িয়াখানার যদি কোনো মানুষ দেখে থাকেন অবশ্যই চিড়িয়াখানার আশেপাশগুলো একটু পরিষ্কার করা দরকার, যাতে করে পর্যটকরা খুব সুন্দরভাবে দেখতে পারে। এদিকে আসলাম সাপগুলো দেখতে। জানি না সাপ দেখানোটা কি ঠিক হচ্ছে কি না, আমি জানি না চ্যানেলের জন্য, তারপরেও আমি আপনাদের জন্য ভিডিও করে এনেছি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন অনেকগুলো দেখালাম, আরও অনেকগুলো দেখাতেও পারি নাই, কাজগুলো খোলা যেহেতু সেজন্য কিন্তু দেখা যায় না ভালো করে। দেখুন কিভাবে চলচল চলচল করে নড়ছে। এটা কিন্তু কালা যেটা পাইথন সেটা। এই দেখুন এইদিকে কিন্তু হোয়াইট আর ইয়েলো মিক্স পাইথনটাও আছে, এটা একটু ছোট সাইজ। তারপরে এটা কী সাপ আমি জানি না, তারপরে দেখি আরও কী সাপ আসে দেখাই। ও লাস্ট দেখাবো আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিউট কিউট পাখিগুলো গোসল করতে সে গোসল করতেছে সেটাই দেখালাম। তো কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। মেহের বিদায় নিয়ে নিল, আমিও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো।